কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। sampa's world চ্যানেলে আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই, যেখানে প্রতিদিনের জীবনের মজার এবং আকর্ষণীয় মুহূর্তগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। আজ সোমবার, ঘড়িতে এখন সকাল 7টা বাজে। রান্নাঘরে চলে এলাম ঘরটা ঝাড়ু লাগিয়ে। আজকে একটু মূলোর সবজি বানাবো আর পাতলা করে মুসুরির ডাল বানাবো। সাদা সবজিটা আমি সোমবার রান্না করতে পছন্দ করি, কারণ ডাক্তাররা বলে যে উইকলি মোটামুটি সব ধরনের কালারের সবজি খেলে নাকি আমাদের শরীরের ক্ষেত্রে খুব ভালো। সেই জন্য আমি একটা নিজের মতো রুটিন বানিয়েছি যে সোম থেকে রবিবার পর্যন্ত একটা একটা কালারের সবজি যদি আমি সিলেক্ট করে রাখি, তাহলে আমার রান্না করতে খুবই সুবিধে হয় জানেন। সকালবেলা উঠে আর টেনশান হয় না। যেমন আজকে দেখলাম মূলো পড়ে আছে আর সোমবার, তাই জন্য সাদা দেখে মূলোটা রান্না করতে বসিয়ে দিয়েছি। এই রকমই বিভিন্ন দিনে বিভিন্ন রকম কালারের আমি সবজি বানাই। যেমন ধরুন মঙ্গলবারে ধরুন গাজর টাজর বানাই, আবার ধরুন বুধবারে সেই দিন হয়তো গ্রিন কালারের কোনো একটু সবজি বানিয়ে নেব। এই ধরনের করলে আমি দেখছি খুব ইজি হয় আমার ক্ষেত্রে। আপনারাও এই ট্রিক্সটা ফলো করে দেখতে পারেন। আর এই দিকে দেখুন মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, ওই আদর করতে এসেছে, আদর করছে আর লুকিয়ে পড়ছে, এটা যেন না কেউ দেখতে পায়। রোজ এই রকম করে সকালে উঠে একটু আদর করতে হবে, তবেই ওর মুডটা ঠিক থাকবে। এই রান্না করতে করতে এগুলোও সময় দিতে হয়। এই কথা বলতে বলতে সবজিটা বসিয়ে দিলাম। আর আবার ওদিকে ও আমার মেয়ের আবার ওই ইউনিফর্মের হুকটা ছিঁড়ে গেছে, সেটাও আবার লাগাতে হবে। এগুলো একটু কাজটা এগিয়ে নিই। আজকে একটু রুটি বানাচ্ছি, রুটি আর দুধ খেটা ব্রেকফাস্টের জন্য। এগুলো রেখে দিয়ে দাঁড়ান, ওর জামাটা সেলাই করে দিই। ওই যে হুকটা হয় না লাগানো হয়, সেটাই ছিঁড়ে গিয়েছে। জামাটা সেলাই করতে করতে তরকারিটা এদিকে হয়ে গিয়েছে, এবারে নামিয়ে রেখে দেবো। ভালো সবজিটা খেতে কিন্তু খুব টেস্টি হয়, একটু টমেটো বেশি দিলে এই মূলোর সবজিটা খেতে ভালোই হয়। মেয়ে আবার স্কুলের জন্য রেডি হয়ে গেছে, ব্রেকফাস্টের জন্য বলতে এসেছে, ওই তাড়াতাড়ি করে আজকে ব্রেকফাস্টটা দেবো। রুটি দুধ দেবো, আর ওই জন্য ভাবছি যে শুধু রুটি দুধটা কেন খাবে, রুটির উপরে একটু ঘি দিয়েছি আর ওই একটা প্রোটিন পাউডার বানিয়ে আমি রাখি, সেই প্রোটিন পাউডারটা ওর ওপর দিয়ে ছড়িয়ে তারপরে ওই রুটিগুলো রোল করে দেবো, তাহলে ও রুটি দুধটা খেয়ে নেবে, কোনো অসুবিধে হবে না। আর আজকে টিফিনের স্ন্যাক্সে একটু ফল দিয়ে দেবো। ওই সকালে এখন ব্রেকফাস্ট করে যায় আর ফলটা স্ন্যাক্সের জন্য নিয়ে যায়। বাদামটা যে খেত ওটা আবার যে দুটোর সময় শর্ট ব্রেক হয়, ওই সেই টিফিনটার জন্য আবার ভরে দিতে হবে।
এই যে এইমাত্র বেরিয়ে গেল, এখন 8:10। কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, বাইরে জল জমে গিয়েছে একদম। চলুন ফিরি, ওর বাবা আবার এসেছে, শরবত টরবত দিতে হবে। ওখানে বসেছে। আজকে মৌরির জল ভিজিয়েছি, মৌরির জলটা দিচ্ছি, আর বাদামও ভিজিয়েছি আমাদের জন্য, মেয়ের জন্যও ভেজাই, সেই জন্য ভাবলাম আমাদের জন্যও আজকে একটু ভেজাই। আর আমিও দুটো খেয়ে নিই, নাহলে ও সব খেয়ে নেবে, ভাববে যে আমারই সব। বাদাম ছাড়াতে ছাড়াতে মনে হলো আপনাদের সঙ্গে কিছু বাদামের উপকারিতা শেয়ার করি। যদি আমরা রোজ 4টা থেকে 5টা আলমন্ড ভিজিয়ে খেতে পারি, আমরা অনেক কিছু রোগ থেকে কিন্তু মুক্তি পেতে পারি। যেমন কোলেস্টেরল দূর হয়। আবার দেখুন আয়ের জন্য, চোখের জন্য খুবই ভালো এই আলমন্ড। এটাতে আবার অনেক ভিটামিন ই থাকে। ভিটামিন যদি ই থাকে আমাদের স্কিনকে ভালো রাখতে সাহায্য করে। স্কিনে অ্যান্টি এজিং যে রিঙ্কেলস আছে সেগুলো কিন্তু অনেক দেরিতে আসে। আবার ইমিউনিটি বুস্ট করে, স্ট্রেংথ দেয় বোন আর টিথকে। এটা আবার বাচ্চাদের ব্রেনকেও না ডেভেলপ করতে সাহায্য করে। দেখেছেন অনেক উপকার পাওয়া যায়, আপনারা খেয়ে দেখতে পারেন আর বাচ্চাদেরও রোজ দিতে পারেন। ওর বাবা এদিকে রেডি হয়ে পড়েছে অফিসের জন্য, যাই এগিয়ে দিয়ে আসি। আমিও একটু মর্নিং ওয়াক সেরে নেব নিচে। ওই বেরিয়ে যাচ্ছে, দেখি। আবার কালকে বৃষ্টি হয়েছিল প্রচণ্ড, মেয়ের সাইকেলটা নোংরা হয়ে গেছে, একদম ধুলো ডাস্ট হয়ে গেছে। বিকেলে ডান্স ক্লাস আছে, এই জন্য একটু পরিষ্কার করে তারপরেই ওপরে যাব। আবার কালকে আমগুলো রেখেছি, ওর একটু আচার বানাবো। এখন সন্ধ্যে 7টা, আচারটা বানাতে বসেছি। কালকে আমগুলো গ্রেট করে রেখেছিলাম, অনেক রাত হয়ে গিয়েছিল, প্রায় 12টা বেজে গিয়েছে সব গুছিয়ে রেখে ঘুমোতে, জানেন অনেক লেট হয়ে গেল। তারপরে তোর বাবা গ্রেট করে দিয়েছে, ওই জন্য একটু সুবিধে হয়েছে। একটু মিষ্টি আচার বানাবো। এটা তোতাপুরি, একদমই টক নেই, ভালোই মানে মিষ্টি আছে, চিনি একটু কম লাগবে আশা করছি। ওই গ্রেট করা আমটা বের করে নিয়েছি, ফ্রিজে রেখে দিয়েছিলাম জানেন সারা রাত। কী করবো, অত রাত হয়েছে, আচারটা বানাতে পারলাম না, বানাতে পারলে ভালো হতো। এই আচারটা দেখছেন, এই যে আম গ্রেট করে আচার বানানোটা, আমরা যখন ছত্তিশগড়ে ছিলাম তখন ওই যেনাদের বাড়িতে ভাড়ায় থাকতাম, ওই আন্টিটা শিখিয়েছিলেন, আর খুব খেতে ভালো লেগেছিলো। প্রথমবার এরকম গ্রেট করে জেলি জেলি মতো, এর আগে তো জানতাম না এইভাবে বানাতে হয়, তো ওই আন্টিটা গ্রেট করে বানিয়ে হাতে করে শিখিয়েছিলেন। এবারে এই যে গ্রেট করা আচারটা দেখছেন, এটা মিষ্টি আচারও হয়, আবার টক আচারও হয়। টক আচারও আগেই বানিয়েছি আর সেটা খাওয়া হচ্ছে, মিষ্টি আচারও বানিয়েছিলাম, সেটা পুরো শেষ হয়ে গেছে, আবার তাই একটু বানিয়ে নেব, সারা বছর খাওয়া যাবে। তো আচারটা বানিয়ে ফেলি। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।